আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আবার একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব হলো আলু বেগুন দিয়ে গুঁড়ে মাছ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন দিয়ে দিব আলু বেগুন,
তেল ছাড়া সমস্যা নেই। এখন কথা বলতে।
এখন দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব জিরে, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব ধনিয়া গুঁড়া, দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব তেল। ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখাইলে তরকারিটা ভালো মজা হয়। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন গুঁড়া মাছটা দিয়ে দেব। হুম, গুঁড়া মাছ মাখানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এটা কোথায় গেল আর এটা ই ঘর বন্ধ কর। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই।
এখন হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। দেখি তরকারিটা বসাই দিছি, এখন দেখি হ্যাঁ তরকারিটা আর একটু হইব, তারপরে ধনিয়া পাতা দিয়ে তারপর নামাই দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা রান্না নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।